ঐতিহাসিক ইতিহাসের খোঁজে আজ আমরা চলে এসেছি রংপুরের পীরগাছা উপজেলায়। যেমনই পীরগাছা একটি কৃষি সমৃদ্ধ এলাকা, সেই সাথে এই এলাকার ইতিহাস, ঐতিহ্য এবং সংস্কৃতি সবকিছুই যেন কোনো দিক থেকে কম নয়। তেমনি আমরা এখন যে জায়গাটিতে অবস্থান করতেছি এটি সৈয়দপুর বাজার থেকে একটু দূরে বোল্ডারের পাড় নামে সুপরিচিত লাভ করেছে। এটি বোল্ডারের পাড় নামে সুপরিচিত লাভ করলেও এখানে বাস্তব চিত্র মেলে একটু ভিন্ন। চারদিকে শুধু বোল্ডারই নয়, রয়েছে প্রাণচঞ্চল জীবন। অনেকেই এখানে এসে অবসর সময় কাটাচ্ছে, আবার অনেকেই মাছ ধরে তার শখ কিংবা জীবিকা নির্বাহ করার চেষ্টা করছে।
একজন দর্শনার্থী দেখতে পারে আসে।
নদী আছে, নৌকা আছে, পাশে আমাদের বড় ভাই গ্রামের যারা আছে তারা মাছ মারে, বিভিন্ন রকমের বোল্ডার আছে, হ্যাঁ দেখতে পারবেন। আর প্রাকৃতিক মনে করেন অনেক সৌন্দর্য এদিকে আছে, মনে করেন কাশফুল, তারপরে কলাবাড়ি, নৌকা আছে, নৌকা আপনি চড়ে ঘুরতে বেড়াইতে পারবেন।
নৌকা আছে কিনা?